নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগ আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন সকালবেলা উঠে পড়েছি, উঠে জাস্ট খাটটা গোছালাম, সুনিকাকে নিচে পাঠিয়েছি। আজ উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, তো এখন উপরটা গুছিয়ে আর নিচে টিচে যাবো, ওর জন্য ওটস করবো, ওকে ফ্রেশ করাবো, নিজে ফ্রেশ হবো। তো ভাবলাম আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করি। তো দুদিন ভিডিও দিতে পারবো না, তো তার জন্য আগে থেকে কিছু ভিডিও আমি ভিডিও ক্লিপ তুলে রাখছি যাতে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি। তো চলো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো।
তারপর দেখো কালীগঞ্জের বাড়িতে আর কোনো ব্লগ শেয়ারই মানে ভিডিও করা হয়নি। বাড়ি চলে এসেছিলাম, কারণ আগের দিন শনিবার ছিল, তো দাদা কালীগঞ্জের বাড়ি থেকে আমাদের নিয়ে আসার কথা বলেছিল। তো আমরা বলেছিলাম যে শনিবারে আর যাবো না, একেবারে রবিবারে যাব। তো রবিবারে বাড়িতে চলে এসেছি, দাদাই নিয়ে এসেছিলো আমাদের, সে সময় ভিডিও করা হয়নি। আর দাদা নিয়ে এসেছিলো চিকেন, আর এখানে দেখো ফ্রাইড রাইস হবে। আর আমার বৌদি কেউই চিকেন ততটা খাবো না, তো তার জন্য অল্প করে নিয়ে এসেছিলো। আর এখানে মা আদা টাদা সব কিছু ছুলে রেখেছিলো, রেডি করে রেখেছিলো। এখানে দেখো ফ্রাইড রাইসের জন্য চালটাও বসিয়ে দিয়েছে। এখানে ফ্রাইড রাইসের চালটা হচ্ছে, আর মটরগুলো একটু হালকা সিদ্ধ করে নিয়েছে। মটরগুলো হালকা সিদ্ধ করে নিলে ভালো হয়। আর আমি একেবারে মটরের জলে একেবারে কাজু কিচমিচগুলো দিয়েছিলাম। আর এখানে দেখো চাটনি হয়েছিল, আর দাদার ইচ্ছা হয়েছে একেবারে আজকে ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি। ও নিজে নিজে একেবারে পাঁপড় নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, দই নিয়ে এসছে, ও একসাথে সব খাবে অনুষ্ঠানের মতো। তো তারপর দেখো এখানে রান্নাবান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে। আলুগুলো প্রথমে ভাজতে দিয়ে দিয়েছি, আর আমি জাস্ট একটু হেল্প করছিলাম, কিছুই করিনি। আর সেদিন ছিল সানডে, রবিবার, খেলা ছিল ইন্ডিয়া পাকিস্তানে, আর ও খেলা দেখবে বলে খুব এক্সাইটেড ছিল। আমার ফোনে ওই রিচার্জ করে দিয়েছে, তারপরেও 1.5 জিবি নেটে হয়নি, আবার নন জিবি হয়ে গেছে 19 টাকার, তো সেটাতেও লাস্ট পর্যন্ত খেলা দেখা হয়নি। আর এখানে দেখেছো পেঁপে কেটে দিয়েছে মা, গাছের পেঁপে খেতে এত সুন্দর টেস্ট, তোমাদেরকে কি বলবো। আর পাকা পেঁপে খাওয়া কিন্তু খুবই ভালো। আর আমি বৌদিকে সেটাই বলছিলাম, খেতে দেখেছো কতটা সুন্দর, খুবই খেতে সুন্দর। আর খাওয়াই হয় না, গাছে পাখিতে খেয়ে নেয়। তো এটা যাই হোক বৌদি আগের দিন দেখেছিলো, তার জন্য পেটে রাখা ছিল। তো আমি আসলাম একেবারে মা কেটে দিলে, আমি আর বৌদি একেবারে খেতে বসে গেছি। তো এই ছিল সানডের দিন। আর এখন দেখো আমি রান্নাঘরে একটু এসেছিলাম, মায়ের সাথে ভিডিও করে নিলাম। আর এখানে গাজর বিনসগুলো ভাজতে শুরু করে দিয়েছি, আর ক্যাপসিকামগুলো একসাথে দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর সাদা তেল আর ঘি দিয়ে মিশিয়ে ভাজছিলাম, কারণ বেশি রিচ করবো না, কারণ যেহেতু আমরাও খাবো অল্প করে। আর এখানে মাংসটাও কষানো হচ্ছে, মাংসটা অলরেডি প্রায় হয়ে গেছে, এই যে দেখো। আর এখানে রাইসও কমপ্লিট। তো তারপরে দেখো থালাতে বেড়ে নিয়েছি, দাদাকে খেতে দিয়ে দেবো। এখানে রাইসটাও থালাতে নিয়ে নিয়েছি, আর আমার থালাতেও নিয়ে নিয়েছি, দুটো থালাতে রাইস বেড়ে নিয়েছি। তো এই ছিল সেদিন চিকেন কষা আর ফ্রাইড রাইস। আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ তারপর খেলা শুরু হয়ে গেছিলো। ও দাদা খেলা দেখবে বলে ফোনটা আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল। আর এটা ছিল কালীগঞ্জের ভিডিও। তোমাদেরকে তো আমি বললাম যে দুদিন ভিডিও দিতে পারবো না একটু অসুবিধার জন্য, তার জন্য আমি কিছু কিছু ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম।
যাতে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে পারি। আর এখন দেখো কালীগঞ্জের বাড়িতে আমি সুনিকাকে নিয়ে কীভাবে বিকালবেলা সময় কাটাবো বুঝতেই পারি না, ভালোই লাগে না। সারাদিন যেহেতু ঘরের মধ্যে কেটে যায়, সকালবেলা সেই যে ঘুম থেকে উঠে সুনিকাকে নিয়ে সারাদিন ঘরের মধ্যে টাইম কেটে যায়, তার জন্য বিকালবেলা ও বললো ঢালাই রাস্তাতে হাঁটবে, আর ঢালাই রাস্তাতে হাঁটবে বলে চলে এসেছে পাশের স্কুলে। ওখানে একটা দোলনা আছে, তো দোলনাতে চড়ালাম। এখন স্কুলটা একটু বন্ধ আছে। তো তারপর মা ফোন করলো যে বৌদি একটা কফি মাগ নেবে, তো আর সুনিকার জন্য একটা খেলনা কিনে দিতে। তো তারপর আমি আবার ওকে নিয়ে হাঁটতে হাঁটতে মেলাতে চলে আসলাম। আর মেলাতে কেউই নেই, পুরো ফাঁকা, একদম পুরো সন্ধ্যা হব হব। সুনিকার বাবা পড়াচ্ছিল, আর কি করব। আর যেদিন মেলা শেষ ঠিক সেই দিন কেউই নেই। দেখো অনেকে মানে গোছানো গোছানো শুরু করে দিয়েছে, চাকদাতে উঠে যাবে মেলা শিবরাত্রি উপলক্ষে ওখানে মেলাতে। তো এখানে দেখছিলাম আর সুনিকাকে নিয়ে একটু ভিডিও টিডিও করছিলাম, ভাবলাম যে এসছি যখন তাহলে একটু ভিডিও করে রাখি। তো ওকে নিয়ে ভিডিও করলাম। আর এখানে খেলনা দেখছিল, ও একটা ছোট কেমন রথ টাইপের হাত দিয়ে ঘোরে, ওটা কিনে দিয়েছিলাম ওকে। আর বৌদির জন্য কফি মাগটা কিনেছিলাম, আর কিছুই কিনিনি, একটু জাস্ট ঘুরেছিলাম। তো তারপরে দেখো তোমাদেরকে দেখাবো, এই যে দেখো এটা সুনিকা কিনেছে, এটা খুব সুন্দরভাবে ও খেলা করছে এটা নিয়ে। আর এখানে কাপলেটের দোকানে এই যে দেখো কফি মাগ দেখছিলাম, এখান থেকেই একটা কফি মাগ নিয়েছি। আর তারপরেই আমরা আবার চলে আসছিলাম, ঘুগনি কিনেছিলাম 20 টাকার ঘুগনি কিনে নিয়ে চলে এসেছিলাম, কারণ ওকে নিয়ে আর কি করব। এই যে দেখো সুনিকা আর আমি ফাঁকা মেলাতে কেউ নেই, কি সুন্দরভাবে ঘুরলাম, কি ভালো লাগলো। আর ও বলছে যে ওইদিকে কিছু একটা দেখেছে নেবে, ওর তো উল্টোপাল্টা শুধু বায়না। দেখো আর এখান থেকে কি নেবে ও জানি না। আর এখান থেকে ওই যে হরেক মাল যেটা একটু ভালো না, মানে বাড়ি নিয়ে যেতে যেতে নষ্ট হয়, আমি বললাম এখান থেকে সোনা নিতে হবে না। তো তারপরে আর আমরা বেশিক্ষণ মেলাতে থাকিনি, কারণ রাত হয়ে যাচ্ছিলো অনেকটাই, আর ওকে নিয়ে আবার বাড়ি যেতে হবে। তো তাই মানে আমাদের বাড়ির পাশে একজন দেখেছে, বলছে তুমি ওকে নিয়ে একা এসছো? আমি বলছি হ্যাঁ, ও কান্না করছিলো কী করবে, তার মানে তাহলে ওকে ঘুরিয়ে নিয়ে আসি। আর আজকে তো মেলা শেষ যেহেতু। আর এখানে এই যে আংটিগুলো দেখছিলাম খুব ভালো লাগছিলো, হাতেও পরেছিলাম। সুনিকা বলছে ভালো লাগছে না। তো চলো সবাইকে টাটা।